কিছু tips ফলো করতে পারলে মধ্যবিত্ত পরিবারে কিন্তু আপনারা সংসার খরচ অনেকটা কমিয়ে নিতে পারেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে কিছু tips শেয়ার করব। তাছাড়া আমি যে ধনিয়া পাতা লাগিয়েছি সেটা হচ্ছে ধনিয়া পাতা লাগানোর একদম সঠিক নিয়ম, যেটাতে আমি উপকৃত হয়েছি। আশা করি আপনারা উপকৃত হবেন। লাইক দিয়ে ভিডিওর সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম, আমি আয়েশা সিদ্দিকা, Ayesha Vlogventures চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের video দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। আজকে আরেকটি নতুন video আপনাদের সঙ্গে শেয়ার করছি। যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওর সঙ্গেই থাকবেন। আশা করি আমার ভিডিওটি দেখে আপনারা উপকৃত হবেন কিংবা ভিডিওর কোনো অংশ সামান্য ভালো লেগে যেতে পারে। বৃষ্টির সঙ্গে যেন শাকসবজির একটা আলাদা সম্পর্ক হয়ে গিয়েছে। যখনই বৃষ্টি হয় তখনই কিন্তু শাকসবজি, ধনিয়া পাতা, মরিচ সব কিছুরই দাম বেড়ে যায়। এই যে এই ধনিয়া পাতাগুলো বাজার থেকে কিনে নিয়ে আসা হয়েছিল, তো আমি যেভাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি একদম ঠিক এভাবে আপনারা কিন্তু ধনিয়া পাতাগুলো নিয়ে নেবেন। আর যে শিকড়ের অংশটা আছে শুধু এটাই রেখে দিবেন। অনেকে আছেন পাতাসহ কিন্তু গাছ লাগিয়ে থাকেন, এটা কিন্তু একদমই ভুল পদ্ধতি। এটাকে বিলাতি ধনিয়া পাতা নামে আমরা চিনি। তো এই ধনিয়া পাতার ফ্লেভারটা কিন্তু অনেক বেশি কড়া, তাছাড়া যে কোনো তরকারিতে দিলে কিন্তু আমার কাছে খেতে অনেক বেশি ভালো লাগে। আমি যেভাবে পাতাগুলো ছিঁড়ে নিচ্ছি এগুলো কিন্তু আমি তরকারিতে দিতে পারবো, আর অবশ্যই নর্মাল ফ্রিজে কিন্তু সংরক্ষণ করে রাখা যায়। তবে পানি সহ একদম ভেজা ভেজা অবস্থায় রাখতে যাবে না, তাহলে কিন্তু পচে যাবে। তো যেভাবে পাতাগুলো ছিঁড়ে নিচ্ছি ঠিক সেভাবেই আপনারা ছিঁড়ে নেবেন। আর কিভাবে আমি ধনিয়া পাতা গাছটা লাগিয়ে দিচ্ছি সেটাও কিন্তু আপনাদেরকে ভিডিওতে দেখিয়ে দিব। আর এত সুন্দর মাশাআল্লাহ গাছ হয়েছে সেটাও কিন্তু আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমি আগে লাগিয়ে দিয়েছিলাম। তো একদম সেম কিন্তু এভাবেই কাজটা করতে হবে। এই যে ধনিয়া পাতা যখন হচ্ছে ভিতর থেকে কুশি পাতাটা একটু বড় হয়ে আসবে তখন সাইডের যে ডালগুলো আছে সেগুলো কিন্তু শুকিয়ে যাবে। আর সেগুলো আপনারা যদি একটু ক্লিন করে দিতে পারেন তাহলে কিন্তু গাছগুলো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগবে আর খুব তাড়াতাড়ি কিন্তু বড় হয়ে যাবে। তো এই যে আমি যে তুলে আবার লাগিয়ে দিচ্ছি তাতে কিন্তু কোনো সমস্যা নেই, নতুন করে শিকড় গজিয়েছে। আর এই যে আমি যে পুরাতন শুকনো ডালগুলো আছে সেগুলো কিন্তু আমি এভাবে ছাড়িয়ে নিচ্ছি। আর ভিতরে যে কুশি পাতাটা রেখে দিয়েছিলাম মাশাআল্লাহ সেই কুশি পাতাগুলো কিন্তু একটু একটু করে বড় হয়েছে। আর এখন আমি যে ধনিয়া পাতাগুলো বাজার থেকে কিনে নিয়ে এসেছে ঠিক একইভাবে কিন্তু এগুলো আমি লাগিয়ে দিচ্ছি।
বাজার থেকে বিলাতি ধনিয়া পাতা কিনে নিয়ে আসার পর পাতা ব্যবহার করবেন তরকারিতে, আর শিকড়টা ফেলে দিবেন, এরকম ভুল কখনোই করবেন না। কোনো রকম একটু যদি টবে মাটি থাকে, আপনারা যদি এই শিকড়টা লাগিয়ে দিতে পারেন তাহলে একদম তরতাজা ফ্রেশ ধনিয়া পাতা আপনারা কিন্তু নিজেরাই বাড়িতে থেকেই খেতে পারবেন, বাজার থেকে কিনে নিয়ে আসতে হবে না। পেঁয়াজের খোসা কিন্তু প্রতিদিনই আমাদের কম বেশি বাড়িতে থাকে, তো আপনারা ফেলে না দিয়ে এভাবে ভিজিয়ে রাখবেন। এখানে পেঁয়াজের খোসা আর কমলার খোসা একসঙ্গে করে ভিজিয়ে রেখেছি। পেঁয়াজের খোসা যখন ভিজিয়ে রাখবেন তখন কিন্তু পানিটা একটু দুর্গন্ধ হয়, তো এখানে যদি কমলার খোসা কিংবা মালটার খোসা দিয়ে রাখতে পারেন, লেবুর খোসা, তাহলে কিন্তু সেই দুর্গন্ধটা বেশি আসে না। তো এই পানিটা আমি কিন্তু এখন সবগুলো গাছের গুঁড়িতে একটু একটু করে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে অর্গানিক সার হিসেবে অনেক বেশি উপকারে আসবে। এখন ভিডিওর যে অংশটুকু শেয়ার করছি এটা হচ্ছে আজ সকালে আমি ভিডিওটা করেছি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। মাশাআল্লাহ ধনিয়া পাতা কত সুন্দর হয়েছে। আর আমি যে টবে বিচি দিয়েছিলাম, ছোট ছোট চারা ছিল, সেগুলোও কিন্তু এখন বড় হয়ে গিয়েছে। তো আপনারা দেখে কিন্তু নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমি বাসায় যে অর্গানিক সারটা ব্যবহার করি সেটা আসলে কতটা উপকারে আসে। একটু বুদ্ধি থাকলেই কিন্তু সব কিছুই করা সম্ভব। তো এভাবে যদি আমরা বিলাতি ধনিয়া পাতা বাজার থেকে কিনে নিয়ে আসার পর শিকড়টা ফেলে না দিয়ে যদি একটু টবে লাগিয়ে রাখতে পারি মাশাআল্লাহ, তাহলে কিন্তু আর আমাদের ধনিয়া পাতা কিনতে হবে না। সারা বছর কিন্তু আমরা টবে থাকা ধনিয়া পাতাগুলোই খেতে পারবো। আর এই যে আমার এখানে বারান্দায় কী কী ফুল আছে সেটাও একটু দেখিয়ে দিচ্ছি। আমরা যারা ফ্ল্যাট বাসায় থাকি, ছোট্ট একটা বেলকনি থাকেই তো কম বেশি সবার বাসাতেই। আর এই বেলকনিতে যদি আপনারা টবে করে একটু গাছ লাগিয়ে রাখতে পারেন, একটা সময় এসে যখন বসবেন বারান্দায় তখন কিন্তু দেখবেন যে মনটা অনেকটা ভালো হয়ে যাবে। ধনিয়া পাতার শিকড় লাগিয়ে যে এত সুন্দর ধনিয়া পাতা গাছ হয়েছে সেটা কিন্তু আমি একদম প্রমাণসহ আপনাদেরকে ভিডিওতে দেখিয়ে দিলাম। এখন কিচেনে চলে এসেছি। কাঁকরোল এবং করলা আমরা কিন্তু কম বেশি সবাই খেয়ে থাকি, তাছাড়া এটা অনেক উপকারী সবজি। কাঁকরোল এবং করলার স্বাদ কিন্তু তেতো, তারপরেও কিন্তু কাঁকরোল আর করলাতে প্রচুর পরিমাণে পোকা হয়। তো কাঁকরোলে কিন্তু পোকা হয় সেটা আমরা সবাই কম বেশি জানি। আর এই পোকা দূর করার জন্য কিন্তু কীটনাশক ব্যবহার করা হয়। তো এই বিষমুক্ত করার জন্য আপনারা যখন কাঁকরোল দিয়ে কোনো সবজি রান্না করবেন কিংবা ভাজি করবেন তখন কিন্তু এভাবে পানিতে ভিজিয়ে রাখবেন। kitchen tips হিসেবে আমি আপনাদের সঙ্গে এর আগেও শেয়ার করেছিলাম, এই যে মুসুরের ডাল কিন্তু রান্না করার আগে আপনারা অবশ্যই পানিতে ভিজিয়ে রাখবেন, তাতে করে ডালটা যেমন পরিষ্কার হবে, আর এই ডাল ভিজিয়ে রাখা পানিটা কিন্তু আমরা গাছের গুঁড়িতে অনায়াসে ব্যবহার করতে পারি, সেটা কিন্তু গাছের জন্য অনেক বেশি উপকারী হয়। তাছাড়া ডাল যখন ভিজিয়ে রাখবেন ডালটা একদমই নরম হয়ে যায়, অল্প সময়ে কিন্তু সিদ্ধ হয়ে যায়।
সিলিন্ডারের গ্যাস ব্যবহার করলে কিন্তু অনেক বেশি খরচ পড়ে যায়, আর এজন্য কিন্তু অবশ্যই একটু বুদ্ধি করে চলতে হবে। আমি মুসুরের ডালগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি, আর ডাল ধোয়া পানিগুলো কিন্তু আমি রেখে দিচ্ছি। এগুলো কিন্তু আমি গাছের গুঁড়িতে দিয়ে দিব। আলু, পেঁয়াজ, রসুন আমরা কিন্তু অনেক সময় একসঙ্গে করে রেখে দেই, তবে এভাবে রেখে দেওয়া যাবে না, তাতে করে কিন্তু পেঁয়াজগুলো খুব দ্রুত পচে যাবে। যেহেতু আলু কিন্তু পচনশীল, তাছাড়া এ সময় কিন্তু আলু খুব তাড়াতাড়ি পচে যায়। এই যে আলুগুলো এখন কিন্তু গাছ বেরিয়েছে, তো এভাবে গাছ বেরোবে আর পচে যাবে। আলু অবশ্যই সবসময় আলাদা রেখে দিতে হবে। আমি একটা আলাদা ঝুড়িতে টিস্যু ব্যাগ বিছিয়ে দিয়েছি, আর এখন আলুগুলো বেছে বেছে আলাদা করে নিচ্ছি। আলু এমন একটা সবজি যেটা না হলে মনে হয় যে চলেই না। তো মাছে, মাংসে, ভাজিতে, সবজিতে সব কিছুতেই কিন্তু আমরা আলুটা ব্যবহার করি, আর এটা কম বেশি সবার বাড়িতেই থাকে। তো আমাদের যখন বেশি করে আলু নিয়ে আসে তখন কিন্তু এভাবে আমি বেছে বেছে আলাদা করি। আর এভাবে পেঁয়াজগুলো বেছে নিচ্ছি, এর একটা কারণ আছে। যখন আপনারা অনেক বেশি পেঁয়াজ কিনে নিয়ে আসে রাখবেন তখন কিন্তু অবশ্যই পেঁয়াজগুলো আপনারা বাছাই করবেন। 2 দিন থেকে 3 দিন পর পরেই এভাবে পেঁয়াজ বাছাই করে নেবেন। তাছাড়া আমরা কিন্তু প্রতিদিন রান্নার কাজে পেঁয়াজ ব্যবহার করি। তো যে পেঁয়াজগুলো মনে হবে যে পচে যাচ্ছে কিংবা তাড়াতাড়ি পচে যাবে, সেই পেঁয়াজগুলো খুব তাড়াতাড়ি করে কিন্তু শেষ করার জন্য চেষ্টা করতে হবে। আপনারা চাইলে পেঁয়াজের সাথে রসুন রেখে দিতে পারেন, এক্ষেত্রে কিন্তু রসুনগুলো একটু বাছাই করে আলাদা করে সাইড করে রেখে দিতে পারেন। আর আজকে আমি রান্নার জন্য যে পেঁয়াজ এবং রসুন ব্যবহার করব সেগুলো কিন্তু আমি বাটিতে তুলে নিয়েছি। কন্টিনিউ আমি এভাবেই কাজটা করি, তাহলে কিন্তু পেঁয়াজ, রসুন, আলু এগুলো পচে যায় না, নষ্ট হয়ে যায় না। এখন প্রত্যেকটা জিনিসের দাম তো একটু হলেও কিন্তু আমাদের বুদ্ধি করে চলতে হবে। পেঁয়াজের খোসা শুধু গাছের গুঁড়িতে না, এটা কিন্তু আমাদের চুলের জন্য অনেক বেশি উপকারী। আমরা চাইলে এই পেঁয়াজের খোসা, তারপর মুসুরের ডালের পানিটা কিন্তু আলাদা করে রেখে দিতে পারি। সেটা কিন্তু আমরা একটু জাল করে কমিয়ে নিয়ে তেলের সাথে চুলের জন্য ব্যবহার করতে পারি। পেঁয়াজ রসুন না হলে যেন আমাদের প্রতিদিনই চলে না। তাই যখন আমরা পেঁয়াজ আর রসুনের খোসা ছাড়িয়ে নিব তখন চাইলে এই পেঁয়াজ রসুনের খোসাটা কিন্তু আমরা কাজে লাগাতে পারি। আমি যে ভিজিয়ে রেখেছি সেটা কিন্তু গাছের গুঁড়িতে দিব। আর এই যে মুসুরের ডাল ভিজিয়ে রেখেছি একদম নরম হয়েছে, এটা সিদ্ধ হতে কিন্তু একদমই সময় লাগবে না। আজ আমি মুসুরের ডাল রান্না করব আর করে নিচ্ছি কাঁকরোল ভাজি। আমার কাঁকরোল ভাজি খেয়ে আমার ননদ কিন্তু অনেক প্রশংসা করেছিল এবং বলেছিল যে ভাবি তুমি কিভাবে কাঁকরোল ভাজি করো। তো আজ আমি ভিডিওটা করেছি, যদি আমার আপুটা দেখে থাকে তাহলে তো অবশ্যই বুঝতে পারবে। আসলে আমি সেরকম কোনো কিছুই দিই না, তারপরেও কাঁকরোল ভাজির প্রশংসাটা কিন্তু সবাই করে। এই যে পেঁয়াজ কুচি, একটু রসুন আর কাঁচামরিচটা তেলের উপরে ভেজে নিয়েছি, তারপর কিন্তু কাঁকরোল দিয়ে দিয়েছি, তারপর সামান্য পরিমাণে হলুদের গুঁড়া দিয়েছি।
বাস এখন কিন্তু একটু নাড়াচাড়া করে ঢেকে দিয়েছি। তো এভাবেই কিন্তু আমি কাঁকরোল ভাজিটা করি, খুব হাই হিটে না, একদম মিডিয়াম হিটে রেখে করি। আর যখন শেষ পর্যায়ে আসে তখন কিন্তু চুলার হিটটা কমিয়ে আমি ঢেকে রাখি। মুসুরের ডাল যেহেতু একদমই নরম হয়েছে, সেটা কিন্তু চাইলে আমি একটা কড়াইতে রান্না করতে পারতাম, তারপরেও প্রেশার কুকারে দিয়েছি। মাত্র 2টা বাসি হয়েছে, তাতেই কিন্তু একদম ডাল গলে গিয়েছে। তো মুসুরের ডালটা কিন্তু আমি এভাবে রান্না করি আর খেতেও কিন্তু অনেক বেশি সুস্বাদু হয়। আমরা কম বেশি সবাই জানি যখন মুসুরের ডাল খুব বেশি জাল করা হয় তখন কিন্তু ভিটামিন এবং পুষ্টিগুণ কমে যায়। আর এদিকে কিন্তু আমার কাঁকরোল ভাজিটাও মাশাআল্লাহ হয়ে গিয়েছে। মুসুর ডাল বাগার দেয়া কিংবা তেলে দেয়া যে যেটাই বলেন, যখন আপনারা বাগার দিবেন তখন অবশ্যই একটু পেঁয়াজ, রসুন আর হচ্ছে পাঁচফোড়নটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু ডালের স্বাদ দ্বিগুণ হবে। এখন যে video শেয়ার করছি এটা হচ্ছে সন্ধ্যাবেলার video. সন্ধ্যার সময় করে আপনাদের ভাই এবং ছেলে মেয়েকে নিয়ে একটু শপিংয়ে এসেছিলাম। শপিং বলতে আমার মেয়ের জন্য একটু কেনাকাটা করতে এসেছি। তো একটা মজার কথা আপনাদের সঙ্গে শেয়ার করি, যখন আমার ছেলে ছিল তো শপিং করতে আসলে তখন কিন্তু মেয়েদের কাপড়গুলো দেখে আমার অনেক বেশি কিনতে মন চাইতো। মনে হতো যে ছেলেদের ড্রেস আসলে সুন্দর না, মেয়েদের ড্রেসগুলো এত সুন্দর, আর এই কিউট কিউট ড্রেসগুলো কবে কিনতে পারবো এরকম কিন্তু একটা আশা ছিল। যাই হোক, মহান আল্লাহ তাআলা আমার মনের আশা পূরণ করেছে, এখন আমাকে একটা মেয়ে দান করেছে। মেয়ের জন্য কিন্তু টুকটাক কেনাকাটা করতেই হয়, কিছুদিন পরপরই আসতে হয়। মেয়েদের ড্রেসগুলো কিনতে আমার অনেক বেশি ভালো লাগে। তাছাড়া ছোট মেয়ে বাবুদের ড্রেসগুলো কিন্তু অনেক সুন্দর, একটার থেকে একটা সুন্দর, আসলে দেখলে মনে হয় যে সবগুলো কিনে নিয়ে যাই। ধৈর্য সহকারে যারা আমার এতক্ষণ ধরে video দেখেছেন কিন্তু লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ ভিডিওটিতে একটা লাইক করে দিবেন। কথার মাঝে কিংবা ভিডিওর মাঝে যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন। প্রিয় আপুরা, ভাইয়ারা, দিদিরা, দাদারা যারা আমার video দেখেন এবং সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে আমাকে কাজে উৎসাহিত করছেন, তাদের জন্য মন থেকে অনেক অনেক ভালোবাসা এবং দোয়া রইল। যারা আজকে আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, প্রথম video দেখছেন, চাইলে ভালোবেসে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। পরবর্তীতে নতুন কোনো video আপলোড করলে যেন নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়, এজন্য অল অপশন চালু রাখতে পারেন। এই তো মেয়ের জন্য একটু কেনাকাটা করেছি, তারপর হচ্ছে আমার জন্য কিন্তু একটা হিজাব কিনে নিয়েছিলাম। আর এখন চলে এসেছি রেস্টুরেন্টে, রাতের খাবারটা আমরা বাহিরে খেয়ে নিয়েছিলাম। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।